আসসালামু আলাইকুম, Sharing is Caring চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। লিলি ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টের তো এখন একটা বেশ হাইপ যাচ্ছে। লিলির এই Silkore শ্যাম্পুর একটা বোতল নেওয়ার ইচ্ছা আমার ছিল। তো যখন দেখলাম যে এর কিছু স্যাশে চলে এসেছে বাজারে, তো তো আমি কিছু স্যাশে নিয়েছি আর কি, ব্যবহার করে দেখার জন্য যে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে একটা বোতল কিনবো, এরকমই ইচ্ছা ছিল। আর ব্যবহার করছিলাম ন্যাচারালের শ্যাম্পুটা। তো এটা ব্যবহার করার পর আসলে পার্থক্যটা কতখানি কি সেটা ভালো মতো বোঝার জন্য আমি ন্যাচারালি এক পাশে এবং এক পাশে Silkore শ্যাম্পুটা ইউজ করে দেখেছি। তো সেই পার্থক্যটা তুলে ধরতে আমি এখানে ন্যাচারালেরও একটা স্যাশে রেখেছি। তো যেটা আমি বুঝতে পেরেছি, চুলে তেল দেওয়া অবস্থায় যে যখন আমি শ্যাম্পু করলাম, ন্যাচারালি শ্যাম্পুটা যে পাশে আমি ব্যবহার করেছি সে পাশে চুলের সফটনেসটা একটু বেশি, একটু ঝরঝরে ভাব বেশি এবং ভলিউমটাও একটু বেশি। আর যে পাশে Silkore ব্যবহার করেছি সে পাশে তুলনামূলক একটু কম। তো সফটনেসটা একটু কম, সেক্ষেত্রে এটাকে রাফ বলা যাবে না। যারা হচ্ছে বাংলাদেশের যারা হচ্ছে বাংলাদেশি সানসিল্ক ব্ল্যাকটা ব্যবহার করেছেন তাদের হয়তো অভিজ্ঞতা আছে যে চুল বেশ একটা রাফ ভাব আসে, সেই রাফটা আসে না। তবে একটু সফটনেস এবং শাইনি ভাবটা কম। আবার পরিষ্কারের দিক থেকে যদি বলি যে অপরিষ্কার রাখে নাই, কিন্তু মন মতো হয় না, মানে তার থেকে একটু এটা বেশি ভালো ছিল। এটার ঝলমলে ভাবটা ভালো ছিল, পরিষ্কার ভাবটাও আরেকটু বেশি সুন্দর ছিল। এখানে সেটা তুলনামূলক ফ্রেশনেসটা কম, এক কথায় যদি বলি। তো আসলে যখন নতুন একটা ব্র্যান্ড আসে তখন আশা থাকে যে এটা বেশ ভালো হবে। আমিও সেই চিন্তা থেকেই খুব আগ্রহী ছিলাম। ভাগ্য ভালো যে একটা স্যাশে ইউজ করে অভিজ্ঞতাটা পেয়েছি, কেমন হলো, আগ্রহটা কমে গেছে। তো যদি স্যাশের মানে স্যাশের প্রোডাক্টের কোয়ালিটি এবং বোতলের প্রোডাক্টের কোয়ালিটি সেম হয়, তাহলে আমার মনে হলো যে এটা একটু পিছিয়ে পড়েছে মার্কেটের কম্পিটিশনে। এখানে আরেকটা ব্যাপার উল্লেখযোগ্য, এরা কিন্তু ব্র্যান্ডিংয়ের জন্য মানে প্রচারণাতে দেখেন এটার দাম রেখেছে তিন টাকা এবং এই ন্যাচারালের দাম কিন্তু দু টাকা। ন্যাচারালের পরিমাণটা যদি খেয়াল করেন পাঁচ দশমিক দুই আর এটা ছয়, মানে সামান্য একটু পার্থক্য আছে। এনারা বোঝাতে চেয়েছে যে কোয়ালিটির দিক থেকে এনারা কিছুটা উন্নত, পরিমাণও বেশি দিচ্ছে, কিন্তু সত্যি যদি কোয়ালিটিটা উন্নত আরেকটু হতো খুব ভালো হতো, কারণ এখন কিন্তু উন্নত কোয়ালিটিরই যুগ। তো এই আর কি একটা ছোট্ট অভিজ্ঞতা আমি শেয়ার করলাম।